ওই ভগবান প্রদত্ত দুখানা কান খুলে শুনে নাও বাংলার জনগণ। হ্যাঁ, এবার পার্মানেন্টলি এই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে বেরো। এখন এই SIR নিয়ে সারা রাজ্য তোলপাড়, কে হবে পগার পার। রাজনৈতিক একটা দল ডাইরেক্ট প্রতিবাদ করছে, আবার রাজনৈতিক আরেকটা দল ডাইরেক্ট সাপোর্ট করছে। হ্যাঁ, এটাই নিয়ম। এদিকে বিধানসভা কিংবা লোকসভার ভেতরে বসে বসে দুজনে একসাথেই চা খাবে আর আলোচনা করবে। মালগুলোকে এইভাবে বোঝাতে হবে, নয়তো রাজ্যে দ্বন্দ্ব হবে না। হ্যাঁ, সেটাই ক্লিয়ার করতে এলাম বাড়া। একটু ভালো করে শুনুন। এই SIR নিয়ে এটা শুধুমাত্র এই এই বছর থেকেই শুরু হচ্ছে না, নাইনটিন ফিফটি ওয়ান থেকে টু থাউজেন্ড ফোর পর্যন্ত মোট আটবার অলরেডি SIR হয়ে গেছে। হ্যাঁ, আদমশুমারি নাম শুনেছেন নিশ্চয়ই। হ্যাঁ, জনগণনার এটি একটা অংশ এবং ভারতের কনস্টিটিউশনের তিনশো ছাব্বিশ নম্বর ধারাতে অলরেডি মেনশন করা রয়েছে যে ইলেকশন কমিশন যখন ইচ্ছা এই SIR করতে পারে, মানে ভোটার লিস্টে সংশোধন। আর এটাই নিয়ম। অ্যাকচুয়াল নিয়ম হচ্ছে প্রত্যেক বছর ভোটের আগে এই সংশোধন করতে হবে, কিন্তু এই একশো তিরিশ কোটির দেশে প্রত্যেক বছরে করতে গেলে সারা বছরটাই টাইম লেগে যাবে। সুতরাং এই দুটো অপশান দেওয়া রয়েছে। ইলেকশন কমিশনের সুবিধা অনুযায়ী যে কোনো দিন সে SIR করতে পারে। হ্যাঁ, লাস্ট এই SIR হয়েছিল দু হাজার দুই সালে ওয়েস্ট বেঙ্গলে। সারা ভারতবর্ষ জুড়ে দু হাজার দুই থেকে দু হাজার চারের মধ্যে হয়ে গেছে। এক একটা রাজ্যে এক একটা সময় হয়েছে। সুতরাং এই বছরই যে প্রথম হচ্ছে এরকম কোনো ব্যাপার না। এইবার হচ্ছে আসল তথ্যে আসা যাক। পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালের আগে কিংবা দু হাজার দুই সাল পর্যন্ত যারা ভোটার লিস্টে রয়েছেন তাদের ছেলে মেয়ে আশা করি অটোমেটিকলি এখন ভোটার লিস্টে আসার কথা। তার কারণ তারা যদি শিক্ষিত হয়ে থাকে এবং ভোট দান করতে নিজে থেকে চায়, নিজে থেকেই নাম উঠিয়েছে, এবং যারা নাম ওঠাননি হ্যাঁ, কোনো চিন্তা নেই, এখন প্রত্যেক বাড়িতে ইলেকশন কমিশন থেকে লোক আসবে শুধুমাত্র জিজ্ঞেস করতে এবং পেপার দেখতে। কি পেপার? না আপনাদের কারুর দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল কিনা, যদি থেকে থাকে আপনার এখন ছেলে মেয়ে আছে কিনা, যদি থেকে থাকে তার আঠেরো বছর হয়েছে কিনা, তাহলে নামটা উঠিয়ে নিন। আর যদি নাম অলরেডি ওঠানো থাকে তাহলে কোনো চাপ নেই। আর দু হাজার দুই সালেও যদি আপনার কোনো রকম নাম না থেকে থাকে তাহলে কোনো ব্যাপার না। মোট এগারোখানা ডকুমেন্টস চেয়েছে, কিছু তো থাকবে মারা। যদি আপনি বলেন কোনো কিছুই নেই তাহলে আপনার এই দেশে থেকেও লাভ নেই, পালান। সাপোজ ধরুন আপনার লিস্টে সত্যিই নাম নেই, এইবার কি করব? কিচ্ছু করার নেই দাদা, ওয়েট করুন, তিন চারবার করে দেখা হবে।
আপনি এবারে অ্যাপিল করবেন, আমার নামটা ওঠান, তার জন্য যে ডকুমেন্টসগুলো দরকার সেগুলো জোগাড় করুন। এবার জোগাড় কোন জায়গা থেকে করবেন সেগুলো ওই ইলেকশন কমিশনের লোকই আপনাকে গাইড করে দেবে। আর ইলেকশন কমিশনের লোককে যদি আপনার বিশ্বাস না হয়, টোটাল বিষয়টাই অনলাইনে করা রয়েছে, আপনি অনলাইনে সব কিছু করতে পারবেন। তা তো ভয় কিসের, একটু শিক্ষা নিন না, শিক্ষা নিন। আর অশিক্ষায় থাকলে তো চলবে না, শিক্ষিত হতে হবে মানা, ভারতে থাকতে গেলে শিক্ষিত হতে হবে, শিক্ষিত হয়ে থাকো বাড়া। এইবার প্রশ্নটা আসছে ওই মতুয়া আর মুসলিমদের নিয়ে। হ্যাঁ, মতুয়া এমন একটা সম্প্রদায় যেটা প্রত্যেক বাঙালির জানা উচিত। বিদ্যাসাগর এবং রাজা রামমোহনের লেভেলের শিক্ষিত মানুষ মতুয়া সম্প্রদায় রয়েছে। তারা বাংলা ভাষা এবং বাংলা শিক্ষার জন্যে যা যুদ্ধ লড়াই করেছেন তা বাংলার ইতিহাস থেকে লুকিয়ে ফেলা হয়েছে। হ্যাঁ, তাদের অবদান অবশ্যই রয়েছে, কিন্তু এই মতুয়া সম্প্রদায়ের অধিকাংশই বাংলাদেশ বর্ডার থেকেও আসা। এদের জন্য কি করা হবে? এইবার চলে যেতে হবে আমাদের ইতিহাসে। আমাদের দেশ কোন কোন দেশ নিয়ে ছিল? ভারতবর্ষ, পাকিস্তান, বাংলাদেশ, ভারত, টোটালটা ছিল ভারতবর্ষ। উনিশশো ছেচল্লিশ কিংবা সাতচল্লিশের আগে টোটালটাই কিন্তু ভারত ছিল, পরে বাংলাদেশ হয়েছে। কিসের ক্ষেত্রে হয়েছে? ধর্মের ভিত্তিতে, হিন্দু আর মুসলিম না, কিন্তু বাদ বাকি আরো পাঁচটা ধর্ম প্লাস মুসলিম। মুসলিমদেরকে আলাদা করা হয়েছে। হিন্দু, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান এরাও কিন্তু ভারতীয়। তখন কমিটমেন্ট করা হয়েছিল, কমিটেড ছিল তাদের প্রতি যে তোমরা এখন যদি দেশ ছেড়ে না আসতে পারো ভারতে, পরে এসো, কিন্তু সেই সময়কার পেপার নিয়ে এসো এবং সিএএ এতে আবেদন করে এসো। তোমরা এখন বাড়া সিএএ আবেদন করনি, বোঝোইনি, বালকেও বোঝাইনি, তাহলে আর কি করা যাবে বাড়া। এখনো যদি বাড়া তুমি সিএএ না বুঝে থাকো তাহলে বাড়া তোমার লাভ নেই, বাড়া তুমি শুধুমাত্র রাজনীতি করছো। যদি তোমার কাছে এখনো পর্যন্ত বাংলাদেশ থেকে ভারতে এসে থাকার কোনো প্রমাণ না থেকে থাকে, সিএএ তে অ্যাপ্লাই করো এবং ভারতীয় জনগণ হিসাবে স্বীকৃতি লাভ করো। যদি তোমার কাছে প্রপার পেপারটা থেকে থাকে তাহলেই তোমাকে ভারতীয় জনগণ হিসাবে মেনে নেওয়া হবে। এটা বাদ বাকি পাঁচটা ধর্মের জন্যে। এবার মুসলিমরা ভয় পাচ্ছে, তাদেরকে তাড়ানোর চেষ্টা করছে। না, আপনাদেরকে তাড়ানোর চেষ্টা করা হচ্ছে না। দেশ ভাগের সময় বলা হয়েছিল যে যারা যারা ভারতে থাকতে ইচ্ছুক তারা থাকবে, শুধুমাত্র ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হচ্ছে। মুসলিমরা ওই দেশে যাবে, বাদবাকিরা এই দেশে থাকবে। যে মুসলিমরা এই দেশে থেকে গেছিল তারা কিন্তু ভারতের জনগণ। এখন যদি কোনো বাংলাদেশি মুসলিম, অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গ নিয়ে কথা হচ্ছে তো, তাই জন্য তার পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ নিয়ে কথা বলবো। বাংলাদেশ থেকে যদি কোনো মুসলিম ভারতে এসে থাকে তাহলে তারও প্রমাণপত্র ভারতের কাছে রয়েছে। এ রাজ্যে নেই তো কি হয়েছে, অন্য রাজ্যে নিশ্চয়ই আছে, কোনো না কোনো জায়গায় তো আছে সে যদি ভারতীয় হয়ে থাকে। আর বাংলাদেশে একটা টাইমে ভারত ছিল, তো সুতরাং সেই পেপারও তার চলবে, কিন্তু তার জন্যে ভারতের নাগরিকত্ব নেওয়ার জন্য সিএএ তে অ্যাপ্লাই করতে হতো। করনি, এখন করো।
এবং মুসলিম যদি হও তাহলে তোমার জন্য আলাদা নিয়ম, তোমাকে পারমিশন নিতে হবে তুমি ভারতে থাকার যোগ্য কিনা। যদি তুমি যোগ্য হও, তুমি যদি ব্যবসার খাতিরে এখানে এসে থাকো, যদি পড়াশোনা করতে এখানে এসে থাকো, তাহলে তুমি অবশ্যই এখানকার বাসিন্দার স্বীকৃতি পাবে। এটাই হচ্ছে স্যারের মেন উদ্দেশ্য, SIR এর মেন উদ্দেশ্য। নাগরিকত্ব যদি তোমার না থেকে থাকে তাহলে এখন নতুনভাবে নাগরিকত্ব নাও। আর যাদের কাছে কোনো পেপারই নেই, কিছুই নেই, আরে তোমার কাছে কাস্ট সার্টিফিকেট আছে? না নেই। তোমার কাছে বার্থ সার্টিফিকেট আছে? না নেই। তুমি মাধ্যমিক পাস করেছো? না, বা পড়াশোনাই করিনি, বা অশিক্ষিত রয়েছে। তোমার কাছে voter, PAN card, Aadhaar card কিছু আছে? সেই সূত্র ধরে তারা তাদের বংশধরকে খুঁজে বার করবে। শুধুমাত্র তুমি চলে এলে, তুমি একটা ভোটার কার্ড, একটা প্যান কার্ড, একটা আধার কার্ড করে নিলে সব হচ্ছে, চারিদিকেই হচ্ছে মা নকল। কিন্তু সেই সূত্র অনুযায়ী তোমাকে ব্লাড রিলেশন দেখাতে হবে। এই যে তুমি মারা বাপের নামে এটা দিয়েছো কিংবা মায়ের নাম ওটা দিয়েছো, আদৌ সেটা কিনা সেটাই দেখা হবে। তার কারণ তুমি যদি ভারতীয় নাগরিক হতে থাকো তাহলে অবশ্যই ভারতের কোনো না কোনো জায়গায় তোমার বাবা মার নাম থাকবে। আর যারা দু হাজার দুই সালের পরে এসছো তারা নতুনভাবে সিএ অ্যাপ্লাই করো, ব্যাস মিটে গেল। কেউ কোথাও যাবে না ভাই, শুধুমাত্র ভয় দেখানো হচ্ছে। এগুলো কাজ করাও আর শিক্ষিত হও, মানে প্রকৃত শিক্ষিত হও, প্রকৃত শিক্ষিত হও মানে বুঝেছো তো? তুমি যদি শিক্ষিত না হয়ে থাকো সেটা তোমার দোষ না, তোমাকে শিক্ষিত করা হবে। তাহলে তুমি তোমার কোনো এলাকার শিক্ষিত লোকের কাছ থেকে আইডিয়া নাও। এখন যদি তুমি শিক্ষিত লোকই না চিনতে পারো তাহলে বলা তোমার বেঁচে থেকেও লাভ নেই। আর সব থেকে বড় কথা, যেসব চ্যাংড়া মালগুলো, মানে আঠেরো থেকে তেত্রিশ বছরের বয়স পর্যন্ত মালগুলো, ফ্রি অ্যাডভাইস দিচ্ছি, রেলের ফর্ম বেরিয়েছে আঠেরো থেকে তেত্রিশ বছর বয়সে, হ্যাঁ, যারা এইচএস পাস করেছো, যারা গ্র্যাজুয়েট হয়েছো, তারা আবেদন করে দাও, মারাত্মক চাকরি হবে, প্রচুর চাকরি বাড়া, স্টেশন মাস্টার থেকে শুরু করে টিটি থেকে শুরু করে প্রচুর লেভেলের চাকরি রয়েছে। আর সব থেকে বড় কথা, পুরো এই রেলের পরীক্ষাটা বাংলায় হচ্ছে মারা, হ্যাঁ, কোনো হিন্দি ইংলিশের জায়গা নেই। সুতরাং এই শেয়ার নিয়ে কোনো মাথা বেশি না ঘামিয়ে যা হওয়ার তা হবে। যে মারা ফেসে গেছে সে ফেসে গেছে, যে যার কাছে কিছু নেই সে মারা বেকার বেকার ভয় পাচ্ছে, তারও হবে, তারও হবে, অপেক্ষা করলে তারও হবে। এখানে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, এটা বরঞ্চ ভালো হচ্ছে, আর এটা আরো ভালো হচ্ছে, এটা মাথায় রাখুন। কারুর কোনো বিপদ আসবে না, কিচ্ছু হবে না। ভোটার লিস্টে সংশোধন করা হচ্ছে, যাদের নাম নেই তাদের নাম তোলা হচ্ছে, যাদের নাম ছিল একটা টাইমে এখনো পর্যন্ত রয়ে গেছে। ধরুন দু এরকম অনেকে আছে। আজকে আমার বাবার জন্ম হয়েছে বর্ধমানে, আমার মায়ের বাড়ি ছিল শিলিগুড়িতে, এখন মায়ের নাম হচ্ছে শিলিগুড়িতে। বর্ধমানের ভোটার লিস্টে নাম নেই বলে তাকে বার করে দেবে সেরকম কোনো ব্যাপার নেই, শিলিগুড়ির লিস্টে আছে। এবার আমার জন্ম হয়েছে কলকাতায়, গান মেরেছে বাড়া, তাহলে বর্ধমানের লিস্টে আমার নাম কি করে থাকবে? থাকবে না। কিন্তু কলকাতার লিস্টে অবশ্যই থাকবে, পুরো ভারতবর্ষ জুড়ে থাকবে, কোনো চিন্তা নেই, কেউ কোথাও যাচ্ছ না, শুধুমাত্র শিক্ষিত হও বাড়া। আর ওই বললাম, রেলের ফর্মটা ফিল আপ করো, চাকরি করে খাও মারা, ট্যাক্স দাও, এই দেশের নাগরিকত্ব নাও।
ভাগ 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 ডিকে বোস ডিকে বোস ডিকে বোস ভাগ ভাগ ডিকে বোস ডিকে ভাগ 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 ডিকে বোস ডিকে বোস ডিকে বোস।